আজ ছয়ই অক্টোবর সোমবার, পবিত্র কোজাগরী পূর্ণিমা ও লক্ষ্মী পুজো। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবার সবাই সুস্থ থাকবেন। বছরের অন্যতম তিথি কোজাগরী পূর্ণিমার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে আশ্বিন মাসের কোজাগরী পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্রে বিশেষ করে পদ্মপুরাণে উল্লেখ আছে যে, যে গৃহে ভক্তিভরে কোজাগরী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পুজো হয়, সেই গৃহে সর্বদা ধনধান্যে পূর্ণ থাকে। কোজাগরী শব্দের অর্থ কে জাগরে, অর্থাৎ কে জেগে আছো। বিশ্বাস করা হয় এই রাতে দেবী লক্ষ্মী সারা পৃথিবী ভ্রমণ করেন এবং যারা জেগে থেকে মা লক্ষ্মীর পুজো করেন তাদের ঘরে অক্ষয় সম্পদ ও সৌভাগ্য দান করেন। শাস্ত্রে বলা হয়েছে, যেহেতু কোজাগরী পূর্ণিমার রাত্রে লক্ষ্মী দেবী ভক্তদের অর্থ, সম্পদ, সুখ ও শান্তি দান করেন, তাই এই পুজো ধনলক্ষ্মী লাভের অন্যতম শ্রেষ্ঠ সময়। কোজাগরী পূর্ণিমার চন্দ্রদেব তার সরস কলায় প্রকাশিত থাকেন। এই দিনে চন্দ্র দর্শন মানে প্রশান্তি, মানসিক বিকাশ ও সৌভাগ্য বৃদ্ধির প্রতীক। অনেকে এই দিন উপবাস বা ফলহার করেন। শাস্ত্রে বলা হয়েছে, এই রাত্রে উপবাস করে ভক্তিভরে লক্ষ্মীর আরাধনা করলে দারিদ্রতা নাশ হয় ও পরিবারে সর্বদা মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে। সনাতন হিন্দু ধর্মে পবিত্র কোজাগরী পূর্ণিমার দিন অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। এই দিনে অনেকে বাড়িতে লক্ষ্মী পুজোর সঙ্গে সঙ্গে বাবা সত্যনারায়ণেরও পুজো অনুষ্ঠিত করে থাকেন এবং এই দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা এবং সাধ্যমতো কিছু দান করা অত্যন্ত পুণ্যের কাজ। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনির দোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য কোজাগরী পূর্ণিমার দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও।
আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা কোজাগরী পূর্ণিমার দিন কি কি করবেন আর কি কি করবেন না, এবং কোজাগরী পূর্ণিমাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন কোন খাবারটি খেলে সারা বছর আপনার গৃহে অর্থ আসবে এবং আপনার পরিবার সুস্থ থাকবে। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন এই বিশেষ খাবারগুলি খেলে জীবনে নেমে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি কোজাগরী পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন বা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন, তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মী কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব কোজাগরী পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। এবার চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিটে পূর্ণিমা শুরু হবে এবং পরের দিন অর্থাৎ সাতই অক্টোবর মঙ্গলবার নটা বেজে আঠারো মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে। ছয়ই অক্টোবর সোমবার কোজাগরী পূর্ণিমা নিশি পালন এবং শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে এবং এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পুজোর শুভ মুহূর্ত হল সন্ধ্যা পাঁচটা বেজে আঠারো মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে তেপ্পান্ন মিনিটের মধ্যে এবং এই দিনই শ্রী শ্রী কৃষ্ণের শারদ রাসযাত্রা পালিত হবে এবং সাতই অক্টোবর মঙ্গলবার পূর্ণিমার ব্রত এবং উপবাস এবং আশ্বিন পূর্ণিমা ও কুমার পূর্ণিমা পালিত হবে এবং নিয়ম সেবা বা কার্তিক মাস ব্রত আরম্ভ হবে। অনেক বছর আগে এক রাজা ছিলেন। তিনি দয়ালু হলেও ভীষণ দরিদ্র ছিলেন।
অভাব সহ্য করতে না পেরে একদিন তিনি মনের দুঃখে জঙ্গলে গিয়ে দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা আরম্ভ করলেন। তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে লক্ষ্মী দেবী তখন দেখা দিয়ে বললেন, প্রতি আশ্বিন মাসের পূর্ণিমার রাতে আমি পৃথিবী ভ্রমণ করি এবং জিজ্ঞাসা করি কে জাগর, অর্থাৎ কে জেগে আছো। যে ভক্ত সেই রাতে জেগে থাকে, ভক্তি সহকারে আমার পুজো করে, আমি তাকে ধনধান্য দিই। রাজা এবং রানী সেই পূর্ণিমার উপবাস করে রাতভর জেগে মা লক্ষ্মীর পুজো করলেন। মা লক্ষ্মী খুশি হয়ে তাদের অনেক ধন সম্পদ দিলেন। রাজ্যে আবার সুখ ও সমৃদ্ধি ফিরে এলো। এই জন্য এই পূর্ণিমার নাম হলো কোজাগরী পূর্ণিমা, কারণ মা লক্ষ্মী নিজেই প্রশ্ন করেন কে জাগর, অর্থাৎ কে জেগে আছো। কোজাগরী পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটি বলবো সেটি হলো চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। কোজাগরী পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং কোজাগরী পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়ো, চাল কুমড়ো থেকে তৈরি কোনো মিঠাই বা পিঠে মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি তামস আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। কোজাগরী পূর্ণিমার দিন আধ্যাত্মিকভাবে মন শান্ত ও শরীর হালকা রাখার জন্য সহজপাচ্য এবং সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত। কোজাগরী পূর্ণিমা শুধু লক্ষ্মী পুজো নয়, নিজের শরীর মনকেও বিশুদ্ধ করে রাখার দিন। এই তিথিতে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে পুণ্য লাভ হয়। শাস্ত্রে বলা হয়েছে, স্নানেনাং সর্বপাপেক্ষয়ং দানেনাং সর্বসিদ্ধি, অর্থাৎ স্নান দ্বারা পাপ ক্ষয় হয় এবং দান দ্বারা সিদ্ধি লাভ হয়। সুতরাং এই দিনে স্নানের সাথে দান করা বিশেষ পুণ্যের কাজ। কোনো গরিব মানুষ বা ব্রাহ্মণদের সাধ্যমতো বস্ত্র, খাবার, ফল, মিষ্টি বা টাকা ইত্যাদি দান করলে বহুগুণ বেশি পুণ্য লাভ হয়। এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকালাই বা বিউলির ডাল।
কোজাগরী পূর্ণিমার দিন বিউলির ডাল এবং বিউলির ডাল দিয়ে তৈরি করা অন্য কোনো খাবার খাবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে, এই সময় বিউলির ডালে অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে। তাই কোজাগরী পূর্ণিমার মতো পবিত্র দিনে এই খাবার নিষিদ্ধ। অন্যদিকে শাস্ত্রমতে বিউলির ডাল এই সময় মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিনে ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি যে কোনো খাবার এড়িয়ে চলুন। কোজাগরী পূর্ণিমার দিন সাদা ভাত, ঝিঙে বা লাউয়ের তরকারি, দুধ, দই, ফল মূল বা পায়েস কিংবা ময়দার তৈরি লুচি বা পরোটা খেতে পারেন, কিন্তু কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। এই দিন পুজোর স্থান পরিষ্কার করে খড়ি মাটি দিয়ে বা চালের গুঁড়ো দিয়ে সাদা আলপনা আঁকুন। পুজোর আসনে লক্ষ্মী দেবীর ছবি বা প্রতিমা স্থাপন করুন। এই পুজো চাঁদ ওঠার পরে সন্ধ্যা বা রাতের বেলায় করা সবচেয়ে ভালো। পুজো শুরু করার আগে এই পুজোর সামগ্রীগুলি হাতের কাছে গুছিয়ে রাখুন, যেমন ধূপ, প্রদীপ, পঞ্চদীপ, ফুল, সাদা ও লাল পদ্ম, সিঁদুর, চন্দন, কুমকুম, অক্ষয় চাল, পাঁচ ধরনের ফল যেমন আঙুর, কলা, আপেল, পেয়ারা, নারকেল ইত্যাদি। বিভিন্ন মিষ্টি যেমন নারকেলের নাড়ু, ক্ষীর, চিড়ে, মুরকি, তিলের নাড়ু ইত্যাদি। এছাড়াও পান, সুপারি, এলাচ, লবঙ্গ ও পঞ্চামৃতের জন্য দুধ, দই, মধু, ঘি এবং চিনি। এছাড়াও গঙ্গাজল, কাঁচা হলুদ, নতুন ধান, আলপনা আঁকার জন্য চালের গুঁড়ো এবং একটি শঙ্খ। তবে লক্ষ্মী পুজোয় ঘণ্টার ধ্বনি একেবারেই নিষিদ্ধ। মা লক্ষ্মীকে বসার আসন, পা ধোয়ার জল এবং অর্ঘ্য দিন। পঞ্চামৃত দিয়ে মানসিকভাবে দেবীকে স্নান করান। তারপর একে একে পুজোর সামগ্রী নিবেদন করুন, যেমন চন্দন, সিঁদুর, ফুল, ধূপ, দীপ এবং নৈবেদ্য। এরপর মা লক্ষ্মীর মন্ত্র পাঠ করুন। তারপর প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর আরতি করুন। আরতির পর ফল, মিষ্টি, চিড়ে, ক্ষীর, নারকেল নাড়ু ইত্যাদি ভোগ নিবেদন করুন। অনেকে বাড়িতে রান্না করা খিচুড়ি, ভাজা, তরকারি ও পায়েস মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করে থাকেন। পুজোর শেষে মা লক্ষ্মীর পাঁচালী এবং কোজাগরী লক্ষ্মীর পুজো ব্রত পাঠ করুন অথবা শ্রবণ করুন। কোজাগরী পূর্ণিমার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল কুমড়ো। শাস্ত্রমতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অশুভ, তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই কোজাগরী পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না।
এছাড়াও এই দিন চুল দাড়ি কাটা, নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। এবার আমরা জেনে নিই কোজাগরী পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল মা লক্ষ্মীকে সাদা পদ্ম বা সাদা ফুল অর্পণ করুন এবং এই দিন রাতভর জেগে নাম সংকীর্তন, রামায়ণ বা গীতা পাঠ করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার উপর আশীর্বাদ বর্ষণ করেন। দ্বিতীয় উপায়টি হল এই দিন চাল দিয়ে মেঝেতে আলপনা আঁকুন। আলপনার মাঝে ধান ও ধানের শীষ বা নতুন চাল রেখে মা লক্ষ্মীর পুজো করুন। এতে সংসারে অক্ষয় ধন সম্পদ আসে। তৃতীয় উপায়টি হল কোজাগরী পূর্ণিমার রাতে ষাটটি চালের দানা ও ষাটটি এলাচ একটা সাদা কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর আসনের নিচে রেখে দিন। সকালে সেটা জলে ভাসিয়ে দিন। এতে সংসারে দারিদ্রতা দূর হয়। চতুর্থ উপায়টি হল কোজাগরী পূর্ণিমার দিন ধনভাগ্য বৃদ্ধির জন্য পূর্ণিমার চাঁদ উঠলে চাঁদকে দুধের আরতি করে পরে সেই দুধ পরিবারের সবাই পান করুন। কোজাগরী পূর্ণিমার দিন শাস্ত্রমতে যেমন নারিকেল, চিড়ে এবং তালের ফোপড়া বা তালের ফোপল খেতে হয়, তেমনি এই দিন পরিবারের সবাই একটু হলেও খান পটলের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে এই দিন পটলের তরকারি খেলে শরীরের সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই পটলের তরকারি যেন অবশ্যই নিরামিষ হয় এবং অবশ্যই মা লক্ষ্মী, নারায়ণ এবং ভগবান কৃষ্ণকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে মা লক্ষ্মী কৃপায় সারা বছর অর্থ আসবে আপনার সংসারে এবং আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।